আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। জনম বরে একদিন না, জনম বরে একদিন না, একদিন না দেখলাম তারে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। নহরে চহরে ঈশান কোণে দেখতে পাই না দুই নয়নে, নহরে চহরে ঈশান কোণে দেখতে পাই না দুই নয়নে। হাতের কাছে যার ববেরি হাট বাজার, হাতের কাছে যার ববের হাট বাজার, হাত বাড়ালে হাতে পাই না তারে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। জনম বরে একদিন না, জনম বরে একদিন না, একদিন না দেখলাম তারে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। সবে বহলে প্রাণ পাখি শুনে চুপি চুপি থাকি, সবাই বহলে প্রাণ পাখি শুনে চুপি চুপি থাকি। জল কি হুতাশন মাটি কি প্রহবন, জল কি হুতাশন মাটি কি প্রহবন, কেউ বলে না একা নির্ণয় করে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। জনম বরে একদিন না, জনম বরে একদিন না, একদিন না দেখলাম তারে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। হাতের কাছে হয় না খবর বাঞ্চা করি পহর কে চেনা, হাতের কাছে খবর হয় না বাঞ্চা করি পহর কে সেনা। লালন বলে পর বলছে পড়ুয়ার, লালন বলে পর বলছে পড়ুয়ার, সে কি রূপ আমি কি রূপ হেরি। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে। জনম বহরে একদিন না, জনম বহরে একদিন না, একদিন না দেখলাম তারে। আমার ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে, ঘরে খানাই কে বিরাজ করে।